থোকায় ঝুলছে চাইনা রামলঙ্গল কমলা লেবু। এই লেবু ছোট চারা কিন্তু এখানে শুরু হয়ে যায় মাত্র 25 টাকা থেকে। এবং আপনি চাইলে কিন্তু এই ফল ধরা এই সেটিং বড় গাছগুলো কিন্তু কিনতে পারবেন এখানে। কালার
দাদা
শুধু কালারটা দেখো, এর আগের বার
দেখুন।
কালারটা দেখো দাদা,
হয়েছিল এতটা কালার আসেনি, গাছটা একটু ম্যাচিওর হয়েছে বলে কালারটা এসছে।
কিরকম কালার দেখো,
এবং এই যা রয়েছে
আরে দাদা এটা তো আরো বেশি, মানে কি
দেখো দাদা
এক জায়গা ধরো, এক
বলবো,
আরো
জায়গা ধরো।
মানে এক জায়গায় ধর, এক জায়গায় ধর, এক জায়গায় ধর, এই যে তিনটে, এই যে তিন রকম, এই যে তিন রকম এক জায়গায় ধরা যাক।
কালারফুল হয়েছে দাদা। এই দেখো তিন রকম বৈশিষ্ট্য দাদা। এটা কিন্তু দাদা সে মাটির গাছ, এটা তোমার টবের গাছ, আর এটা তোমার দ্বিতীয়বার ফলন,
এই যে মাটির গাছ, মানে মানে
তবে দ্বিতীয়বার ফলন।
টবের দ্বিতীয়বার ফলন।
এইটা মানে আমার হাতে যেটা আছে এটা, আর অনিশের হাতে যেটা আছে এইটা একই টবের, মানে এটা পরের ফলন, এটা আগের ফলন, আর এটা হলো মাটির গাছ।
দেখো দাদা একই মাটির গাছ।
কিন্তু ইয়েলো টু মুসম্বি, এটা অত্যাধিক হলুদ হয় এবং আমরা শুনেছি মিষ্টিও হয়, কিন্তু এই জানুয়ারি মাসে দাঁড়িয়ে এর ফলে রস কতটা থাকছে, মিষ্টি কতটা থাকছে, সেই সমস্ত আপনাদেরকে জানাবো। এবং দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু সমস্ত রয়েছে ছোট্ট ছোট্ট গামলার মধ্যে, অর্থাৎ যারা চাইছেন যে আমরা ছাদ বাগানে করব তাদেরও কিন্তু পক্ষে এই লেবু ছাদ বাগানে রোপণ করা সম্ভব। এবং এগুলো কিন্তু নাগপুর কমলা লেবু, দেখতে পাচ্ছেন থোকায় থোকায় ধরেছে। আমরা ভিডিওটি করছি জানুয়ারি মাসে, আমরা এর আগেও ভিডিও করেছিলাম, তখন এই গাছগুলোতে প্রচুর ফল ছিল, কন্টিনিউ কিন্তু হারভেস্টিং করা হয়েছে, সেই কারণে এখন ফলটা কম। এবং এই জানুয়ারি মাসে দাঁড়িয়ে এই ফলে কতটা রস আছে, কেমন টেস্ট আছে, সেই সম্পূর্ণ তথ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আর হ্যাঁ, এরও কিন্তু ছোট চারা এখানে মোটামুটি শুরু হয়ে যায় 50 টাকা থেকে। এবার তারপরে বিভিন্ন সাইজ আছে, বড় প্যাকেটে আছে, ড্রামে আছে, ক্যারেটে আছে, বিভিন্ন সাইজে কিন্তু বিভিন্ন দাম। সেই সমস্ত গাছের দাম আমরা তুলে ধরবো ভিডিওতে।
দেখো দাদা এইখানে তুমি দেখতে পাচ্ছ অনেক বিশাল পরিমাণে লেবুর চারা স্টক রয়েছে। ভ্যালেন্সিয়া অরেঞ্জ আছে।
এটা আবার ফল আসবে গাছে, মাটিতে কোনো জল দেওয়া নেই, এই গাছটা একটু বয়স, ফল আরো বেশি আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভ্যালেন্সিয়া অলিন্দা, এ তো খুব সুন্দর অসাধারণ এক ভ্যারাইটি।
একদম
একদম একদম একদম
আচ্ছা,
একদম একদম।
দাদা।
ফল তো দেখতে পাচ্ছি একটাই আছে, এটি
না, এই গাছের ফল দাদা শেষ হয়ে গেছে,
হ্যাঁ এই
একটাই আছে,
এই তলায় একটা আছে,
গাছের ফল বর্তমানে শেষ।
এটি করা সম্ভব?
তলায় আছে। এই গাছ থেকে পারছি না, ওই গাছ থেকে চলো পারি। তার কারণ এটা দেখো রোদ লাগে না, ছাওয়াই একদম মিষ্টি হবে, তবে রসও প্রচুর আছে,
তবে দাদা আছে আরো ভালো কোয়ালিটি, আরো ভালো দাদা।
হ্যাঁ
তবে টকের পরিমাণটা একটু, তার কারণ দেখো দাদা ছাওয়াই তলায় কোনো রোদ লাগে না, কোনো হাওয়া বাতাস পায় না।
হ্যাঁ, আচ্ছা
এটা দেখো এখনো কাঁচা অবস্থার মতন আছে। দেখো আমি উপর থেকে একটা পেড়ে দেখাবো, এটা আমি তাও পারছি পেড়ে, আমি ওটাও দেখাবো।
আচ্ছা,
এটা দেখো দাদা একটা বৈশিষ্ট্য দেখো, আর একটা টবে আছে তোমার ওইখানে হাফ ড্রামে আছে, ওইটার কালারটা দেখবা শুধু।
আচ্ছা,
ওইটা একদম দারুণ, মানে যত্নে ছিল, উপরে ছিল, একদম রোদ লেগে দারুণ গ্লেজি এসছে।
এটা তো তোমার ছায়ায় রয়েছে। দাদা তোমাকে যেটা বললাম যে ভ্যালেন্সিয়া অলিন্দা, এ দেখো এর আগে তো দেখেছিলে একদম সবুজ, এখন দেখো পুরো গোল্ডেন কালার হয়ে গেছে,
হ্যাঁ,
আর তার সাথে দাদা দ্বিতীয়বার এসেছে এই যে,
একদম গোল্ডেন কালার হয়েছে।
আচ্ছা, এটা কি দুবার হয় নাকি?
এই দেখো দ্বিতীয়বার এসেছে, দুবার দাদা এইটাই প্রথমবার দেখলাম ভ্যালেন্সিয়া অলিন্দা নিয়ে 3 বছর কারবার করছি, এখনো কোনো গাছে দেখিনি, কারণ আমার কাছে মাটির গাছ ছিল, জোর বেশি ছিল।
হ্যাঁ,
এখন তোমার এই গাছটা তো মাটি থেকে তোলা হয়েছে, এর আগের ভিডিওতে বলা হয়েছে।
আচ্ছা
এবার দেখা যাচ্ছে যে এইটা তো প্রথমবার ধরেছিলই, এটা দেখো একদম পুরোনো একদম গোল্ডেন কালার।
আচ্ছা,
আর এই দেখো এটা দ্বিতীয় ধরন, দেখো একদম থোকায় থোকায় ধরেছে, আবার ফেব্রুয়ারি মাসে ধরবে ধরো।
আবার সব ফুল আসবে দাদা, এখন আবার সব ফুল আসবে।
এবার এইটাই দেখার বিষয় যে কেমন রেজাল্ট এসছে দ্বিতীয়বার।
কাটা হোক একটা,
ঠিক আছে, এইটাই কেটে দেখাই,
আর এই যে এটা হলো মাটির থেকে নিচের থেকে পেরে নিয়ে এসেছিলাম, নিচুর থেকে।
যেটা পেরে নিয়ে এসেছিলাম।
এটা থাক, পরে দেখছি,
একদম তিন রকম বৈশিষ্ট্য দেখা হবে ভ্যালেন্সিয়া অলিন্দার একদম এখন। বলবো মনীষকে কাটতে
আচ্ছা,
দেখা যাক।
কেমন কি রস আছে এখন বর্তমানে।
এটা আমরা কাটি কেমন হয়।
এখন কিন্তু ডিসেম্বরের 31 তারিখ, আমরা মুখে বলেছি যে ডিসেম্বর জানুয়ারি মাসে ফল থাকে, রস থাকে, কিন্তু এখন দেখার বিষয়
দাদা তুমি আমার হাতটা আগে দেখা, আমি কিন্তু অর্ধেক কেটেছি কেবল।
তাদের রস পড়ছে।
এই দেখো রস গড়িয়ে পড়ছে
আচ্ছা, এটা কিন্তু এখন জানুয়ারি মাসের প্রথম।
জানুয়ারি মাসের প্রথম, এটা
কাটো।
যেটা আমরা মুখে বলেছিলাম যে জানুয়ারি মাসেও রস থাকে, সেটা এখন দেখার বিষয়।
হুম হুম, দেখো, আমাকে দেখাও, আমাকে দেখাও, দেখাও,
একদম।
দেখো দাদা
দেখুন রস দেখুন, মানে দেখে বুঝতে পারছেন পুরোটা কিন্তু রস ভর্তি কিন্তু।
কি পরিমাণে।
রসের বাল্বগুলো কত মানে চিকুন চিকুন দেখেছো, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবার অনেকে বলতে পারে যে তোমার টবের কাছে রস আছে, মাটির কাছে নেই, সেই কারণে আমরা মাটির গাছের তো একটা হারভেস্ট করেছি, ভিডিওতে দেখানো হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, ওটা কাটা হোক দেখি, ওটাই কাটা হোক দেখি।
দেখা যাক আগে ওটা কেটে রস আছে নাকি।
হ্যাঁ, এটা দেখা যাক।
এটা 100% রস থাকবে, 100%।
অনেক ওটা অনেকের মানে মাইন্ড থাকতে পারে।
এটা আরো বেশি রস, এই দেখো,
হ্যাঁ,
এই দেখো,
দেখো দাদা এইটার থেকে কিন্তু এইটাই
দেখাবো দেখি।
এই দেখো,
আরো বেশি রস,
এইবার দেখুন, এইবার দেখুন, বুঝতে পারছেন?
একদম
একদম রসে ভরপুর
ভ্যালেন্সিয়া অলিন্দা।
Valencia অলিন্ডা।
Valencia অলিন্দা।
আচ্ছা আচ্ছা,
জানুয়ারি মাস পর্যন্ত আমরা 6 মাস গ্যারান্টি দিয়ে যাই, 6 মাস এটা মানে পাড়ার পাকার পরে আগস্ট মাসের 10 থেকে 15 তারিখ থেকে পাড়া শুরু, মানে দেখা যাচ্ছে তোমার 10 তারিখ কি 15 তারিখ থেকে পাড়া স্টার্ট হলো,
হুম হুম
আরো
তারপর জানুয়ারি মাস পর্যন্ত যতদিন ফুল না আসছে। এবার দেখো জানুয়ারি মাস থেকে তো আমাদের ফুল আসা স্টার্ট হয়, তত পর্যন্ত তো রাখা সম্ভব না। ও দেখা যাচ্ছে মৌসুমির দাম কমে গেছে, সেই ক্ষেত্রে আমরা রাখতেই পারি। এবার রসও কমবে না, ফল পড়েও যাবে না, রস শুকিয়েও যাবে না।
আচ্ছা, একটা কথা বলি, এই গাছটা তোমরা বসেছো ড্রামে, আর ওইটা ছিল মাটিতে। এবার দুটো ফলে একটু পার্থক্য রসটা আমি বুঝবো, একটু আমাকে দুটো ফল একটু একটু কেটে দাও।
হ্যাঁ
মানে ওটা ছিল একটু ছাদে ছিল,
ধর
একদম একদম একদম।
এটা রোদ্দুরে ছিল। দেখি,
আমি তো এর আগে খেয়েছি, তোমার যেটা হয়েছে সেটা বলেছিলাম, তুমি খেয়ে দেখো, আমিও খেয়ে দেখবো।
হুম, দাও, এটা হচ্ছে মাটির গাছেরটা।
হ্যাঁ এটা মাটির গাছেরটা, তুমি দেখাও, দেখাও, ওটা দেখাও যে
আশা করি মিষ্টতা বেড়েছে।
দেখি একটু রস দেখা যাবে।
মাটির গাছেরটা। রস আছে, রস
দেখো
এখনো কিন্তু এই জানুয়ারিতে ভরপুর রস।
আছে দাদা, ফেলো না, ফেলো না, ফেলো না, খেয়ে নাও।
হুম, টক এক ফোঁটাও নেই, এক ফোঁটা টক নেই।
হ্যাঁ তাহলে দাদা সেই আমি অনেকদিন আগে খেয়েছিলাম, মোটামুটি 10 দিন আগে খেয়েছিলাম।
হুম,
দেখো দাদা কেমন টেস্ট।
মানে বিন্দু মাত্র টক নেই, বিন্দু মাত্র টক নেই।
এটাই তো হওয়া উচিত, এটাই হওয়াই ভ্যালেন্সিয়ার অল ইন্ডিয়া, এটা হলো প্রমাণ।
দেখো দাদা, রসের বাল্বগুলো এমন সফট, কিছু নেই ভিতরে, কিছু নেই, একদম কিছু নেই,
কিছু নেই ভেতরে, আমি খেলাম কিছু নেই। কিন্তু এবং তুমি যে বলছিলে যে ছাওয়াতে বা টক হবে, বিন্দুমাত্র নেই।
না না দাদা, আমি যেটা দর্শক বন্ধুদেরকে কখনো আমি মিথ্যে কথা বলবো না, আর এর আগে মিথ্যে কথা বলিনি।
একদমই টক নেই।
আমি যেটা করেছিলাম, যেটা পেয়েছিলাম টেস্ট, সেটা বলেছিলাম। কিন্তু এখন এই পর্যায়ে দাঁড়িয়ে দেখছি কোনোভাবেই টক নেই, একটু মানে 1% টক নেই।
আচ্ছা, এর ছোট চারা কত শুরু হচ্ছে?
এর ছোট চারা তোমার 50 টাকা থেকে শুরু হচ্ছে।
শুরু হচ্ছে। আচ্ছা, যেটা এইখান থেকে পারলাম টবের মধ্যে থেকে,
একদম
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা
ড্রেনের থেকে, ওটা একটু কাটো দেখি, ওটা কেমন লাগে দেখি। মানে মাটিটা মিষ্টি লেগেছে, মানে এটাও একই হবে হয়তো,
একদম একদম টপে আরো
একদম একদম টবে আরো মিষ্টতা বেশি থাকে,
আরো বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মিষ্টতা বেশি হয়।
তাহলে বন্ধুরা চারা কিন্তু 50 টাকা থেকে শুরু মাত্র।
একদম একদম।
ভালো মিষ্টি, বিন্দু মাত্র টক বলে কিচ্ছু নেই মধ্যে। কিন্তু একটা জিনিস তোমাদের এখানে দেখা গেল যে ভ্যালেন্সিয়া অলিন্দা কিন্তু দ্বিতীয়বার একটা ফল দেখা গেছে।
কিন্তু আমরা বলছি না যে দ্বিতীয় মানে সারা বছর হচ্ছে, আমরা দেখছি এটা গাছ পুরনো গাছ, সেই কারণে এটা হচ্ছে।
হ্যাঁ, মানে এখানে। হ্যাঁ, আচ্ছা
দুবার ধরেছে বটে, এখন দেখার বিষয় এর ভিতরে রস আছে কিনা সেটাও দেখা হবে এখন কেটে।
আচ্ছা, এগুলো কি
কিন্তু দাদা মাটির গাছের থেকে কিন্তু টবের গাছের মিষ্টতা কিন্তু বেশি লাগলো
মিষ্টিটা বেশি আছে? হ্যাঁ।
বেশি বেশি আছে, হ্যাঁ, তবে একটা কিন্তু টকের পরিমাণ নেই।
আচ্ছা, এগুলো কি পেকে যাচ্ছে নাকি?
ওটা,
হ্যাঁ, এটা কি পেকে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ দেখছি, সেটা দেখার বিষয় দাদা।
সেটা এখন দেখার বিষয়, এটা এখন নতুন ধরেছে তো।
এটা একটু ম্যাচিওর হয়েছে, ঠিক আছে, এটা তুলে দেখছি।
আচ্ছা, মানে এটা কি?
এটা একটু পোকায় নষ্ট করেছে।
আচ্ছা, এটা দ্বিতীয় ফলন।
দ্বিতীয় ফলন। এইভাবে কাটছি কেন, মাঝখান থেকে কাটি তাহলে ভালো বোঝা যাবে। আশা করি দাদা রস হয়েছে।
রস তো প্রচুর রয়েছে।
আরে দাদা এটা তো আরো বেশি, মানে কি
দেখো দাদা
এক জায়গা ধরো, এক
বলবো,
আরো
জায়গা ধরো।
মানে এক জায়গায় ধর, এক জায়গায় ধর, এক জায়গায় ধর, এই যে তিনটে, এই যে তিন রকম, এই যে তিন রকম এক জায়গায় ধরা যাক।
কালারফুল হয়েছে দাদা। এই দেখো দাদা, তিন রকম বৈশিষ্ট্য দাদা। এটা কিন্তু দাদা সে মাটির গাছ, এটা তোমার টবের গাছ, আর এটা তোমার দ্বিতীয়বার ফলন,
এই যে মাটির গাছ, মানে মানে
তবে দ্বিতীয়বার ফলন।
টবের দ্বিতীয়বার ফলন।
এইটা মানে আমার হাতে যেটা আছে এটা, আর অনিশের হাতে যেটা আছে এইটা একই টবের, মানে এটা পরের ফলন, এটা আগের ফলন, আর এটা হলো মাটির গাছ।
দেখো দাদা একই মাটির গাছে।
আচ্ছা, এটা একটু কেটে দাও দেখি।
আমি অবশ্যই অবশ্যই দাদাকে দেবো।
এটা এখন দেখার বিষয় কেমন মিষ্টতা এসছে, এটা কিন্তু একটা ভাবনার বিষয় দাদা।
মানে ভ্যালেন্সিয়া অলিন্দার চারা তোমাদের কাছ থেকে আগেরবার নিয়ে গেছিলাম, ওটা আবার বড় হচ্ছে, আমি আগেরবার ফল খেয়ে নিয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু
আমি দাদা চাষের জন্য সবাইকে বলছি যে ভ্যালেন্সি অল ইন্ডিয়া লাগাও আর ইচ্ছা মতন বিক্রি করো, মার্কেটে দাম নেই মানে গাছে থাক, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে রস হবে না কোনো,
একদম একদম একদম
মানে এই কালারটা বেশি আরো হলুদ লাগছে।
একদম একদম।
এটা এখন দেখার বিষয় দাদা কেমন মিষ্টতা আসছে
এখন মিষ্টি আসেনি, এটা হালকা টক মিষ্টি, টক আছে এটা এখনো।
এখন।
দেখো দাদা এটা কিন্তু এখনো ম্যাচিওর হয়নি, এটা এখনো কাঁচা আছে।
হুম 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 না, সেই তো বললাম।
এটা দ্বিতীয় ফলন, এটা কিন্তু টক মিষ্টি, কিন্তু
আমি একটা দেখি,
দাদা যথেষ্ট মিষ্টি আছে।
কিন্তু টক আছে এর মধ্যে এখন।
হ্যাঁ, হালকা টকের ফ্লেভার আছে, কিন্তু দাদা এটা যখন হলুদ একদম যেটা ম্যাচিওর পিরিয়ড, সেই সময় আসলে দাদা মনে হচ্ছে যে আরো মিষ্টি রস বাড়বে,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হুম হবে, কারণ আমরা যেহেতু গাছেরটা খেলাম মিষ্টি।
এটা এখনো দাদা রস
রস বাড়বে,
হুম
হবে, রস বাড়বে।
রস বাড়বে, সাইজ বাড়বে, এখনো দারুণ ম্যাচিওর হবে। কিন্তু অনেকে ভাবতে মানে বলতে পারে যে বাড়ি ওয়ানে যেটা হয়, দ্বিতীয়বারে কিন্তু বাড়ি ওয়ানে ফল আসে ম্যাচিওর গাছে, সেই গাছে কিন্তু কোনো রকম রস থাকে না, আমরাও নিজে দেখেছি। কিন্তু এইটাই দাদা একদম উল্টো, একদম কিন্তু উল্টো, যে রসও আছে, এটা এখনো বোঝা যাচ্ছে যে সাইজ কিন্তু বাড়বে দাদা, সাইজ বাড়বে এবং রসের পরিমাণও বাড়বে।
বললাম ওই যে আগস্ট মাস থেকে খাওয়া যাবে, মানে যখন যে জানুয়ারি মাসে ধরে সেইটার কথা বলছি।
এটা কিন্তু দাদা আবার ফুল আসবে ফেব্রুয়ারি মাসে, সেটা মানে নর্মাল সব লেবু গাছে আসে। এটা কিন্তু দাদা ইয়েলো টু মৌসুম্বি, ঠিক আছে।
এই দেখো,
এটা অনেকে বলতে পারে যে ডুপ্লিকেট কথা বলছে, সাইজ ছোট, ইয়েলো টুর বড়, আরো সাইজ বড় হয়, কিন্তু দাদা এটা কিন্তু মাটি থেকে তোলা হয়েছে গাছ, যখন ফুল এসেছিল তখন মাটি থেকে তোলা হয়েছে, এই কারণে সাইজটা একটু ছোট দাদা, ঠিক
আচ্ছা
এর থেকে আরেকটু বড় হয়।
আছে। যেটা এর থেকে আরো একটু বড় হয়।
আচ্ছা, এখান থেকে একটা কাটো দেখি জানুয়ারি মাসের রস কেমন আছে।
হ্যাঁ, এইটা কেটে দেখা যাক।
আচ্ছা কাটো,
দেখো দাদা একদম কিন্তু গোল্ডেন কালার চলে এসেছে
তোল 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 তোল, এটা আমরা এখন কেটে দেখবো। রসের কোনো কথা বলতে হবে না।
দাঁড়ান কালারটা দেখাই। দেখুন অসাধারণ কালার। আর যারা কম বেশি লেবুর সাথে পরিচিত তারা জানেন যে ইয়েলো টু মানে অত্যাধিক মিষ্টি।
ইয়েলো টু। দেখো দাদা রস কি পরিমাণ,
দেখি দেখুন এই জানুয়ারি মাসে উপরে
কি
আস্তে আস্তে
রস কি দেখুন।
পরিমাণ রস দেখো।
আস্তে আস্তে, ফালতু ফেলে লাভ নেই।
আচ্ছা
না দাদা,
মানে আমরা যেটা খেলাম একটু আগে ভ্যালেন্সিয়া অলিন্দা, ওটা এমন পুরো মিষ্টি মতো মিষ্টি, এর মধ্যে হালকা একটু টক হওয়া আছে, হালকা।
হালকা একটু টকের ফ্লেভার,
টক বলতে দাদা ওটা ফ্লেভার, একটা ফ্লেভার আছে।
হুম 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 ওই তো হালকা টকা ফ্লেভার, কিন্তু অসাধারণ খেতে, খেতে অসাধারণ খেতে।
হুম হুম, অসাধারণ।
আচ্ছা এছাড়া কি আছে এই মুহূর্তে?
নোংরা লেগে গেছে।
ছাড় ছাড়। হ্যাঁ দাদা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এছাড়া কি আছে? আচ্ছা তাহলে একটা কমলা দেখাই দেখি,
এটা দাদা নাগপুর কমলা, এটা এই দাদা নাগপুর কমলা
নাগপুর কমলা। আচ্ছা এটা ধরো সাইজটা দেখাই, ধরো
এই পাশে দেখাও দাদা, একটা নয় একটা নয়, আরো দেখাও, এ পাশে আরো দেখাও, প্রত্যেকটা প্রায় সমান সাইজ একদম।
সাইজ দেখুন।
একদম সাইজ। এই তোমার রংপুরে যেরকম জাব লেগেছিল, এটা কিন্তু একটা ফলেও জাব লাগে।
আচ্ছা হ্যাঁ, এই রংপুরে আমরা প্রথমে দেখিয়েছিলাম আগের ভিডিওতে সম্ভবত, এই একটা জাপ পোকা মতো হয়ে গেছিল,
এই যে, এই যে, এই যে আমি ছাড়িয়েও দেখেছি যে এর ভিতরে কিন্তু সেই কমলার মতনই রস আছে, মিষ্টি তো সবই সমান, সবই সমান।
সবই আছে। আচ্ছা আচ্ছা তাহলে এখান থেকে কি হারভেস্ট করবে?
সাইজটা দেখো দাদা শুধু, এটা কিন্তু নতুন নাগপুর ভ্যারাইটি।
হ্যাঁ একদম একদম।
আচ্ছা
এটা দেখাও কেমন লাগে, কাটতে বলবো।
আশা করি রসটা থাকবে
এই কাটো দেখি, দেখা যাক। সাইজ কিন্তু যথেষ্ট ভালো হয়েছে কিন্তু, বাহ ভাই
শুধু কালারটা দেখো, শুধু দাদা
দাদা। মানে শুধু কালারটা দেখো, এর আগের বার
কালার দেখুন।
কালারটা দেখো দাদা,
হয়েছিল এতটা কালার আসেনি, গাছটা একটু ম্যাচিওর হয়েছে বলে কালারটা এসছে
কিরকম কালার দেখো,
এবং এই জানুয়ারিতে এখনো পর্যন্ত এতটা রস হয়েছে পর্যাপ্ত পরিমাণে।
ভালো।
একদম একদম।
একদম একদম। আমি একটা ছাড়িয়ে দেখাই, আমি ছাড়াচ্ছি, এটা আমি ছাড়াচ্ছি, তুমি দেখো দাদা একটা।
কমলাটা দাদা একটু ঠান্ডা না পড়লে মিষ্টতা কিন্তু আসে না।
আশা করি
তুমি এটা খাবে নাকি? এটা টেস্ট করো, খাও, তুমি খাও, এটা খাও, লজ্জা পাচ্ছে।
আমি একটা টেস্ট করি দাদা।
না না
এটা হালকা হালকা হালকা
একদম একদম। তবে দেখ কমলা যা যা খাচ্ছি প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ফ্লেভার, আলাদা আলাদা মিষ্টাত্ব, মানে সবকিছু একদম আলাদা সম্পূর্ণ।
আলাদা ফ্লেভার রয়েছে। আচ্ছা সরাসরি বলি, এর আগে আমরা কোনটা খেয়েছিলাম?
রংপুর।
রংপুর। এর থেকে রংপুরটা আমার ভালো লেগেছে এটার থেকে।
হুম হুম
এটা কোন ভ্যারাইটি বললে?
নাগপুর।
এটা নাগপুর।
নাগপুরের থেকে রংপুরটা আমার বেশি ভালো লাগলো।
কিন্তু দাদা নাগপুর কিন্তু বাজারের থেকে কিনে খেলেও যেটা অরিজিনাল নাগপুর কমলা, সেটাও কিন্তু এরকমই ফ্লেভার আসে।
আমি সেটা বলিনি, মানে দুটোর মধ্যে কম্পেয়ার করো তাহলে আমার
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম
কাছে এইটা ভালো লেগেছে
এটা ভালো, এটা বেটার, এটা বেটার,
রংপুরটা বেস্ট
বেশ।
এটা বেটার।
আর এই ভিডিওটা সম্ভবত আমরা আগের ভিডিওতে তোমরা দেখেছি,
একদম। হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগের ভিডিও এইটা আমি দেখেছিলাম। আচ্ছা, এছাড়া কি থাকছে এই মুহূর্তে?
হ্যাঁ হ্যাঁ, না না, নাগপুরের নয়,
নাগপুর ছাড়া নেই।
নাগপুর নেই দাদা, না না নাগপুর নেই।
নাগপুরের নয়, নাগপুর তোমার এই নাগপুর, রংপুর, তারপরে অল টাইম মোরো সুইট, যেটা এর আগের ভিডিওতে করা হয়েছে একদম ফার্স্ট ভিডিওতে, সমস্ত চারাই একবারে পাবে।
আচ্ছা আচ্ছা,
নাগপুর, রংপুর, ডেইজি, ফ্রিমন্ট, ফ্রিমন্টটা এখন রেজাল্ট নেই, এখন পাবে না। তারপরে একটা নতুন এসছে পাঞ্জাব, এগুলো সব একইবারে পাবে।
মানে এটা কতদিন পাবে?
এটা সময় গরম যখন ঢুকবে ওই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে বা মাঝের দিকে পেয়ে যাবে, পেয়ে যাবে।
আচ্ছা, এটা তাহলে কোন ভ্যারাইটি?
এটা দাদা রামলঙ্গন, অনেকে চায়না কমলা নামে পরিচিত এটা। তোমার
আচ্ছা, অনেকে আমি দেখেছি ভিডিওতে কমেন্ট করে, দাদা ফালতু খেতে দাদা একদম বাজে কেউ লাগাবেন না,
অনেকে চায়না কমলা বলে।
না
কিন্তু আমি আজকে খেয়ে দেখলাম মানে অসাধারণ একটা ফ্লেভার রয়েছে এর মধ্যে।
না না, আমি তার আগে একটা কথা বলবো, যারা এই কথার সঙ্গে যুক্ত কিংবা এই কথাগুলো বলে তাদেরকে অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করব যে আমার নার্সারিতে এসো, এসে টেস্ট করো কেমন লাগে, লেগে তারপরে গাছ নিতে পারো।
তবে হ্যাঁ, আমি একটা কথা বলি।
যারা যারা বলে দাদা, তাদেরকে তাদের সহমত এক, তারা কি করতে বলে, এরকমই কিন্তু একদম সেম সাইজ সেম হয়, একদম সেম সাইজ, গাছের পাতা মাথা সবকিছু সেম, কিন্তু এরকম লাল হয় না, কিন্তু ওটাকে নেট কমলা বলা হয়।
আচ্ছা
বা প্রথমে এসেছিল একটা ম্যান্ডারিন নাম করে, ওই গাছগুলো যারা সংগ্রহ করেছে তাদের কিন্তু এরকমই সাইজ, এরকমই ফলের সাইজ হবে, এরকমই সব হবে, কিন্তু ওগুলো কিন্তু ভীষণ টক, যেগুলো আমাদের কাছে ছিল, যেটা আমরা পরীক্ষিত।
আচ্ছা আচ্ছা
আশা করি যারা টক বলে তাদেরকে ওই ভ্যারাইটি গুলো আছে, এই চায়নার রামলঙ্গন সুইট ভ্যারাইটিটা নেই তাদের কাছে।
আচ্ছা, মানে তুমি একটা ফল ছিল না, আমি একটু ছিঁড়েছিলাম, এখনো পর্যন্ত এর মধ্যে পর্যাপ্ত রস রয়েছে এবং আমি খেলাম, একটা অসাধারণ ফ্লেভার।
এই দেখো দাদা, এটা তুমি বুঝবা কিভাবে? দেখো এইটা চায়নার রামলঙ্গন অরিজিনাল ভ্যারাইটি কি করে বুঝবা? এটা দেখো পিওর লাল একদম, এটা যখন ফুল ম্যাচিওর হয়ে যায় একদম লাল হয়ে যায়, এইটা এর বোঝার বৈশিষ্ট্য একদম।
আচ্ছা আচ্ছা, ছাড়াও দিই, ছাড়াও। মানে জানুয়ারিতে এসেও এখনো পর্যাপ্ত রস রয়েছে, খুব সুন্দর ছাড়িয়ে যাচ্ছে দেখুন,
দেখো দাদা, একদম আরামসে, একদম আরামসে ছাড়িয়ে যাচ্ছে,
কি পরিমাণে রসটা আছে দেখো।
এবং খেতে আমার খুব ভালো লেগেছে।
একদম একদম একটা হালকা টক মিষ্টি থাকে।
হালকা টক মিষ্টির মধ্যে কিন্তু হেভি খেতে লেগেছে।
দেখো দাদা, একদম রসের কোনো কমতিই নেই এর ভিতরে।
দেখো দাদা একটা রস দেখি, দেখো দাদা,
চাপো চাপো। দেখুন এখনো পর্যন্ত
একটা মানে ছোট একটা কোয়াতে, ছোট
দেখো দাদা, ছোট একটা কুয়া, ছোট
ছোট্ট একটা
একটা কোয়াতে,
একটা কুয়া, ছোট একটা কুয়া, দেখো দাদা,
কুয়াতেই কত রস বেরোলো। এবং ব্যক্তিগতভাবে আমি খেয়েছি, মানে টক মিষ্টির মধ্যে অসাধারণ একটা ফ্লেভার রয়েছে।
একদম একদম একদম
আচ্ছা,
আমি বলবো
একদম
এই গাছগুলো বিক্রি তো সব,
একদম একদম একদম।
একদম 8,000 থেকে 12,000 মধ্যে রাখছি।
এগুলোর দাম কেমন রাখছো?
সব গাছ তো সমান নয়, সেই কারণে
হ্যাঁ মানে আচ্ছা, কত লিটার দাম এগুলো?
এগুলো 250 লিটারের ড্রাম, 250 লিটার।
250 লিটার। আচ্ছা, এই ছোট চারা নেই তোমাদের কাছে?
হ্যাঁ ছোট চারাও আছে, ছোট চারা 25 টাকা থেকে স্টার্ট।
ছোট চারা কত টাকা থেকে?
25 টাকা থেকে স্টার্ট হচ্ছে, 25, তারপরে 60, তারপরে বিভিন্ন রকম আছে, 200, 250, 500, 1000।
তারপর কত রয়েছে পরে?
দেখো দাদা, এইগুলো কিন্তু রামলঙ্গন অর্থাৎ চায়না অরেঞ্জ, এগুলো কিন্তু বিক্রির জন্য আছে। এই যে টবে করা আছে, এই যে সব মাটির টবে করা আছে, কিছু ক্যারেটে আছে, কিছু ড্রামে আছে। এই যে ড্রাম বলতে এই যে গাবলার কথা বলছি, এই যে গাবলায় আছে, হ্যাঁ, এই যে এইগুলো কিন্তু বিক্রির জন্য রাখা হচ্ছে।
গামলার মধ্যে রয়েছে। আচ্ছা ভাই, এই এত বড় গাছের মাথায় ওই থোকায় থোকায় ঝুলছে লেবু, ওটা কি কি লেবু এগুলো?
ওটা হচ্ছে দাদা দার্জিলিং জায়েন্ট। তুমি গাছটা দেখো কেমন বড় হয়েছে, আর মাথায় দেখো
কমলা লেবু,
হ্যাঁ দা, কমলা লেবু,
একদম কমলা,
দার্জিলিং জায়ান্ট কমলা লেবু।
দার্জিলিং জায়েন্ট কমলা।
দার্জিলিং জায়েন্ট কমলা ওটা।
এটা কিন্তু দাদা 3 বছর বয়স হয়ে গেছে।
আচ্ছা
তবে তার আগে আমি একটা দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনাদের কাছে হাত জোর করে বলছি, আপনারা একটু সময় করে সন্ধ্যার সময় যদি ফোন করেন সব থেকে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আর প্রথম কথা, আমরা হলো এই নার্সারি সমস্ত কিছু কিন্তু আমাদের নিজের প্রোডাক্ট, যেহেতু আমাদেরকে দেখে শুনে কাজ করতে হয়, সেই কারণে বলছি দিনের বেলা আমাদের একটু টাইমে শর্ট থাকে, সেই কারণে আপনারা যদি একটু টাইম পেলে সন্ধ্যার সময় ফোন করলে আমাদের ভালো হয়।
আচ্ছা, তাও কটা থেকে কটা বলো?
সন্ধ্যা 7টা থেকে 9টার মধ্যে কল করবেন।
আর হোয়াটসঅ্যাপ যে কোনো সময় করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হোয়াটসঅ্যাপ যে কোনো সময় করবেন, আর হোয়াটসঅ্যাপে SMS করলে আপনাকে রিপ্লাই অবশ্যই দেওয়া হবে, হয়তো একটু সময় লাগবে, কিন্তু অবশ্যই আপনাকে রিপ্লাই দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই গাছটা ফল পাওয়া যাক নাকি?
হ্যাঁ চলো তাহলে পারা যাক। আমরা তো হাত দিয়ে দেওয়া সম্ভব না, কোটা ছোড়া সম্ভব না, আমি এক কোটাটা সাইডে রেখেছি।
না না না। আচ্ছা, এই গাছটার বয়স কত বছর?
এই গাছটার বয়স হলো 3 বছর।
3 বছর।
3 বছর, 3 বছর এত বড় হয়েছে।
3 বছর এত বড় হয়েছে,
দেখো দাদা গাছের ইয়েটা দেখো কত বড় হয়েছে দেখো।
যেহেতু মাটিতে বসানো হচ্ছে গাছটা।
আর সব থেকে আর একটা কথা বলবো
3 বছর
হুম
বন্ধুদেরকে, যে মাটিতে লাগালে বিশেষ করে থাই টু পাকিস্তানি, তারপরে যে দার্জিলিং জায়েন্ট, ভুটানি, এইগুলো কিন্তু মাটিতে লাগালে ধরতে একটু লেট হয়।
হুম, আচ্ছা, মানে ফল ধরতে।
হ্যাঁ একদম একদম একটু লেট হয়।
হ্যাঁ,
আর প্রথম বছর যখন ধরবে তখন একদম কম পরিমাণে ধরবে, আর তারপর যখন আবার রোলিং হতে হতে শুরু করবে তখন কিন্তু যত দিন যাবে তত বেশি ধরবে এবং গাছের যে ফলগুলো হবে ফলগুলো টেস্ট এবং ভালো হবে, সাথে মিষ্টিটাও বেশি পরিমাণে আসবে। তাহলে আমরা পারি।
একটা পাড়া দেখি ফল।
সেই পাওয়াই মুশকিল দাদা, আমাকে মনে হচ্ছে গাছে উঠতে হবে, কিচ্ছু করার নেই, আমাকে গাছে উঠতে হবে
হ্যাঁ, হবে না, হবে না। আচ্ছা যাও একটু কাছে যাও, এটা পারো। বন্ধুদেরকে দেখায় এই ডিসেম্বর জানুয়ারিতে দাঁড়িয়ে ফলের রস কেমন আছে, তার মিষ্টতা কেমন, সব জানাতে হবে। অ্যাকচুয়ালি অনেক দর্শক বন্ধু কমেন্ট করে, দাদা আমাকে আমি পার্সোনালি কমেন্ট করেন, দাদা কোন ফলটা ভালো হয় আপনি একটু বলুন প্লিজ, কোন গাছ।
দাদা। তাহলে আমি গাছে উঠে পারছি, কিচ্ছু করার নেই।
অ্যাকচুয়ালি আপনারা, আচ্ছা ওঠো ওঠো, আপনারা প্রত্যেক ভিডিও ফলো করবেন। আমি টেস্ট রিভিউ যা দিই সঠিক দিই, কিন্তু একদম সঠিকটা বলি আপনাদের।
তবে দর্শক বন্ধুদেরকে একটা কথা বলবো, অনেকে হয়তো ভাবতে পারে এটা 3 বছরের গাছ না, এটা ধারণা ভুল, ঠিক আছে?
সাবধানে কিন্তু, হ্যাঁ
তার কারণ এটা ফাঁকা মাঠের মধ্যে আমরা লাগিয়েছি
হ্যাঁ সাবধানে কিন্তু।
দাদা, তাও কষ্ট হয়ে যাচ্ছে একদম। এই লগাটা দিলে ভালো হয়, একটু লগাটা দে।
মানে এই গাছটাই যাও,
অনেক আছে দাদা, আমি একটু দেখাই। এই দেখো, দেখানো যাচ্ছে?
হ্যাঁ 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 দেখানো যাচ্ছে।
এবার ভালোভাবে দেখানো যাচ্ছে কত ধরেছে দেখো একটু।
এই গাছটাই যখন মানে পুরো ফল ধরবে তখন অসাধারণ দেখতে লাগবে গাছটা।
আশা করি দাদা সামনের বছর সমস্ত ডালে ফল আসবে, একদম সমস্ত ডালে।
হ্যাঁ
দাদা পারতে পেরেছি, অনেক অনেক কষ্টের পর।
আচ্ছা সাবধানে সাবধানে কিন্তু,
রসও প্রচুর আছে, ক্যাশ।
সাবধানে।
উফ, যা ফেটে গেছে
দেখো দাদা ভাঙি,
দাদা। তাহলে অনেক কষ্ট করে লেবুটা পারলাম। এবার আমরা
আচ্ছা আচ্ছা লেবুটার সাইজটা প্রথমে দেখাই, ঘোরাও।
এই দেখো দাদা, এই যে
এটাও কিন্তু প্রায় 300-400 গ্রাম হয়ে যাবে।
আচ্ছা কাটো।
এ দেখো। আর তার আগে আমি একটা কথা বলি দাদা, তুমি কোনো সানবান দেখতে পারছো?
হ্যাঁ আচ্ছা সানবান কিন্তু এটাতে নেই।
এই বিষয়ে কিছু বল, সানবানের কিছু বিষয় নিয়ে বল।
এটা কিন্তু দাদা দেখেছো তুমি ওইখানে ভিডিওতে দেখো, একদম কিন্তু ওপরে আছে, একদম ওপরে পুরো রোদ লাগে, একদম যখন রোদ ওঠে তখন লেবুর গায়ে প্রথম লাগে, যখন যায় একদম লেবুর গায়ে দিয়ে যায়।
পুরো রোদ লাগছে পুরো,
এই জাতটার যে এত ভালো দাদা, কোনো রকম কিন্তু এর বডিতে কোনো সম্মান নেই, আর কোনো রকম রস শুকায়নি কিন্তু এর।
সানবান নেই কোনো। আচ্ছা মানে পড়ে ফেটে গেছে, তাতে কিন্তু দেখা যাচ্ছে রস বেরিয়ে যাচ্ছে।
তা প্রচুর প্রচুর রস,
আচ্ছা কাটা হোক, দেখা যাক কালার
একদম একদম একদম।
প্রচুর রস,
তাহলে কাটা হোক, সবাইকে দেখাবো
কেমন আছে। হ্যাঁ অ্যাকচুয়ালি কাটলাম কেন, কাটলে কালারটা ভালো বোঝা যায়।
কালারটা, বীজটা,
একদম
দেখুন বাহ বাহ কালার দেখুন,
সমস্ত কিছু ভালো বোঝা যায়।
একদম। দেখো দাদা কি সুন্দর কালার দেখো।
দাদা তুমি একবার, আমি গাছের গোড়াটা আরেকবার দেখাতে বলবো, গাছের গোড়াটা একবার দেখাতে বলবো, জঙ্গলে আছে গাছের গোড়াটা, আমি গাছের গোড়াটা দেখাতে বলবো। দেখানো যাচ্ছে দাদা?
তাই তো? হ্যাঁ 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 হ্যাঁ
এবার গাছের গোড়ার থেকে তোলো আস্তে আস্তে, তাহলে সবাই আরো ভালোভাবে বুঝতে পারবে।
এটা কিন্তু একদম ফার্স্ট ধরন দাদা, এর জন্যে অল্প বলা চলে না, তাও 25 থেকে 30 পিস ফল আছে।
দেখুন ছাড়িয়ে যাচ্ছে কিন্তু অনায়াসে।
একদম একদম একদম।
একদম অনায়াসে সারিয়ে যাচ্ছে।
আচ্ছা এই ভাইকে দাও, ভাই আসো আসো আসো, এই যে লেবুটা খাও তুমি, আসো। আচ্ছা দাও আমাকে দাও।
দেখো দাদা, খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন লাগে।
ছাড়ো ছাড়ো, তুমি খাও একটা, ভাই লজ্জা পাচ্ছে।
দেখি আমাকে একটা দে, কোন পজিশনে আছে আমি একটু দেখি
অসাধারণ খেতে।
দাদা, দেখা যাক কেমন।
এটা এখন টেস্ট করে দেখি,
আমাকে একটু দাও তো।
দেখো টেস্ট করে দেখো কেমন।
পুরো বাজার কমলা যেমন ঠিক
দাদা
এটা কিন্তু দার্জিলিং জায়েন্ট দাদা,
সেই রকম। দার্জিলিং এটা।
মানে মাটিতে এত সুন্দর ভালো হবে ভাবতে পারছি না, বুঝলে।
আচ্ছা
দেখি আর একটু দেখি, এটা থাক।
আচ্ছা, এর চারা কি আছে তোমার কাছে এই মুহূর্তে?
একদম একদম
চারাটি আছে।
দার্জিলিং জায়েন্টের আছে।
আচ্ছা, আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে ভাইরা কিন্তু নিজেরাই মাদার গাছ তৈরি করেছে, সেখান থেকে চারা তৈরি করে। এই দেখুন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন ভ্যারাইটির কিন্তু লেবু গাছের মাদা রয়েছে।
সবাইকে দে, তুই খা।
এই দেখুন, পরপর কিন্তু সব মাদার। অনেকেই বলবেন দাদা গাছে ফল নেই, মাদার কি করে হবে? অ্যাকচুয়ালি এগুলো অনেকে বোঝে না, মাদার কাছে কখনো ফল থাকে না, শো প্ল্যান্টে ফল থাকে।
না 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 না, যেখান থেকে সায়ন কাটা হয় সেইখানে কোনোদিনই ফল ধরায় না।
না না দাদা, আমি আর একটা কথা বলি, গাছে কিন্তু ফল আসে, আমরা কিন্তু রাখি না। আমি এই যে এই একটা ইয়েলো টুতে দেখাই, ফলের বোটা দেখে দেখে সবাই বুঝতে পারবে। এই ফলের বোটাতে দেখাই আমি, এটা কিন্তু ছোটবেলায় যখন আমরা দেখতে পাইনি, পাশেই দেখো আর একটা গাছ ছিল, দেখাও, এই ঝোপের ভিতরে এই গাছটার ফল হয়েছিল, আমরা খেয়াল করিনি।
হ্যাঁ, আচ্ছা
গাছের যখন ম্যাচুর প্রায় আসবে তখন আমরা এটা পেরেছিলাম।
আচ্ছা
এই দেখো এটা ইয়েলো টু আছে।
আচ্ছা, এইটা দুটো লেবু রয়েছে, এটা কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে দার্জিলিং কমলা।
এটা মাদা সব মাদা করেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন লাইন দিয়ে কিন্তু প্রচুর মাদা রয়েছে। আপনাদেরকে একটা কথা বলতে পারি, এখান থেকে গাছ নিলে কেউ কিন্তু ভ্যারাইটির দিক থেকে ঠকবেন না।
দেখো দাদা, এইখানে তুমি দেখতে পাচ্ছ অনেক বিশাল পরিমাণে লেবুর চারা স্টক রয়েছে। এগুলো তোমার যে বলা হয়েছিল যে 25 টাকা থেকে চারা স্টার্ট, সেগুলো এখন আউট অফ স্টক রয়েছে, এখন কোনো স্টকে নেই। এখন বর্তমানে শীতে এই যে এই চারাগুলো ছিল, এই চারাগুলো সব বড় প্যাকেটে করা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এই চারাগুলো যদি নিতে যাই শীতের পরে পাবে, এবং ছোট চারাও যেগুলো 25 টাকা থেকে বলা ছিল ওগুলো তোমার শীতের পরেই পেয়ে যাবে, একদম
মানে শীত শেষ হলে পাওয়া যাবে।
একদম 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 একদম।
একদম শীতের শেষেই পাওয়া যাবে।
আচ্ছা দেখুন,
এই যে সমস্ত কিছু আছে, কিছু কিছু প্যাকেটে সেট হয়ে গেছে, কিছু সেট হচ্ছে।
একদম ছোট, একদম ছোট থেকে একদম বড় চারাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে বড় গাছও আছে, একদম রেডি চারা।
এই যে এই পাশে বড় গাছও আছে, সব রকমের আছে।
এইগুলো তোমাদের কিছু কিছু ভ্যারাইটিতে এখন তোমার ফলও আসবে।
আচ্ছা আচ্ছা, বড়োর মধ্যে কি ভ্যারাইটি রয়েছে?
বড়োর মধ্যে এখানে কিছু তোমার নেপালি অরেঞ্জ আছে, পাকিস্তানি অরেঞ্জ আছে, থাই টু অরেঞ্জ আছে,
এই যেমন এই একটাতে ফুল আসছে দাদা, দেখো একটা যেমন ফুল আসছে, তারপরে এই দেখো একটাতে একটাতে সব ফুলের এই যে বাল্ব বেরোচ্ছে, এই যে
তারপর তোমার কাটল গোল্ড আছে,
হ্যাঁ হ্যাঁ,
তোমার
এই দেখো একটাতে, এই যে একটাতে।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলি তোমাকে, মানে এই যে আমরা বেডে রয়েছে না, এই বেডে গাছের দাম কেমন হবে?
কাটল গোল্ড আছে। এই বেডের গাছের দাম দাদা 350 টাকা থেকে 700 টাকার মধ্যে হবে। এবার সেটা ভ্যারাইটির উপরে নির্ভর করবে,
এই বড় বড় গাছ।
ভ্যারাইটির উপর নির্ভর করবে দাম।
ভ্যারাইটির উপর নির্ভর করে ডিমান্ড দামটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনটা কি ওটা কমলা না?
এটা তোমার বর্তমানে রেজাল্ট আসেনি।
এটা বর্তমানে এখনো আমাদের রেজাল্ট আসেনি, সেই কারণে কাউকে দিও নি।
এখন বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন বলা যাবে না।
এবারে কথা বলি, যারা এখানে আসতে চাইছে তোমাদের এখানে, তারা কিভাবে আসবে, কোথা থেকে আসবে?
এখন বলা যাবে না।
তারা যদি শিয়ালদার দিক থেকে আসতে চায় তাহলে ওখান থেকে গেদে লোকাল ধরে মাঝদা স্টেশনে নামবে, মাঝদা স্টেশনে নেমে ওইখান থেকে টোটো বা অটো ধরে Asannagar bus stand, Asannagar bus stand থেকে যে কোনো টোটো অটোকে বললে হবে যে চাঁদপুর ফ্রেন্ডস নার্সারি যাবো, একদম নার্সারির গেটে নামিয়ে দেবে।
আচ্ছা, তোমাদের ফোন নম্বর?
আর যদি ফোন নাম্বার চাই তাহলে কোনো অসুবিধার জন্যে 62 95 95 20 80, আর এটা যদি না পাই আর একটা নাম্বার হলো 62 97 09 20 53।
যে কোনোতে একটাতে করলে হবে, দুটোতে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো একটাতে করলে হবে।
যে কোনো এক, যদি কোনো প্রবলেম হয় আগে হোয়াটসঅ্যাপ করবে, তারপরে কল করবে।
আচ্ছা, এবার একটা কথা বলি, যারা চাইছেন যে এক পিস গাছ নেবে,
তাদের পক্ষেও অনলাইনে দেওয়া সম্ভব, কিন্তু
এক পিস গাছ দেওয়ার সম্ভব?
একদম একদম একদম।
অনলাইন চার্জটা একটু বেশি পড়ে যায়।
আচ্ছা।